দাঁড়িয়ে আছি। ভেতরে গিয়ে সময় জিজ্ঞেস করলাম এক স্টাফের কাছে। রাত প্রায় দশটা ত্রিশ বাজে। এই সময়ে সবাই আমাকে রেখে চলে গেল, বিষয়টা বিশ্বাস করতে পারছি না আমি। আর কেউ খেয়াল না করলেও অ্যাটলিস্ট পূর্ণর তো আমার কথা মনে রাখা উচিত ছিল নাকি? উনিও আমায় ভুলে গেলেন, এটা কিভাবে হলো? এই তার ভালোবাসা? তার ছেলের সাথে ভাবলাম আমি। রাগ হলো সবার উপর, কিন্তু এখন আর উপায় নেই। বাসায় তো যেতে হবে কোনোভাবে। একটা রিক্সা বা সিএনজি খুঁজে পেলেই হয়। বাসায় যেয়ে না হয় ভাড়া দিব। কিন্তু রেস্টুরেন্টের বাহিরে বের হতেই আমার আক্কেল গুডুম। বাহিরে জোরে হাওয়া বইছে, আকাশে চাঁদটাও কালো মেঘের আড়ালে মুখ লুকিয়েছে এতক্ষণে। বৃষ্টি হবে নাকি আবার? ভয় দুশ্চিন্তায় ঘাম ছুটে গেল আমার। ভীতু পায়ে বৃষ্টি আসার আগে সিএনজি খুঁজতে বের হয়ে সামনের রাস্তায় এগোলাম আমি। কিন্তু এই গুমোট আবহাওয়ায় সব চেষ্টা ব্যর্থ হলো আমার। কোনো রিক্সা বা সিএনজি কিছুই খুঁজে পেলাম না। এমন বাজে পরিস্থিতিতে এর আগে পড়তে হয়নি কখনো। তাই রাগে দুঃখে অভিমানে চোখ চোখ ফেটে জল গড়িয়ে পড়লো আমার। ওরা কিভাবে পারলো আমায় রেখে যেতে? কান্নার বেগ আরেকটু বাড়তেই কাঁধে হাতের স্পর্শ অনুভব করলাম। ভয়ে চমকে উঠলাম আমি। ফাঁকা মস্তিষ্কে বাজে চিন্তা এলো, এ সময় কে স্পর্শ করবে আমায়? নিশ্চয়ই কোনো ভালো উদ্দেশ্য নয়। পেছনে না ঘুরে চোখ মুখ খিচে দৌড়াতে আরম্ভ করলাম আমি। কয়েক কদম এগোতেই আমার নাম ধরে ডাকলো। সে চিরচেনা আওয়াজ কানে আসতে নিজ হতেই থেমে গেল পাজোড়া। দাঁড়াও তোরফা। পেছনে ফিরতে চোখ পড়ল পূর্ণর ক্লান্ত শ্লান্ত মুখশ্রী। ওনাকে দেখে আমার চোখ মুখের অন্ধকার দূর হয়ে গেল। এতক্ষণের ভয় যেন নিমিষেই কেটে গেল। অথচ আমাকে ডেকে ওইখানেই ঠাই দাঁড়িয়ে আছে পূর্ণ। তার উস্কো খুস্কো চুল গেল বাতাসে উড়ছে, গভীর চোখ জোড়া অদ্ভুত রকমের শান্ত। জোরে জোরে শ্বাস নিয়ে যেন নিজেকে শান্ত করার চেষ্টা করছেন উনি। কি হয়েছে ওনার? উনি না চলে গিয়েছিলেন? এখানেই হঠাৎ কিভাবে এলেন? প্রশ্ন এলো বিস্তৃত মনে। ভাবতে ভাবতে ধীর পায়ে এগোতে লাগলাম ওনার দিকে। ঠিক এমন সময় আধার রাত্রিকে আলোকিত করে গুরু গম্ভীর বজ্রপাতের ধ্বনি শোনা গেল। সেই সাথে বেড়ে গেল আমার পায়ের গতি। দৌড়ে গিয়ে জড়িয়ে ধরলাম ওনাকে। আচমকা আমার এহনে আক্রমণে পূর্ণ খানিকটা পিছিয়ে গেলেন, তবুও হাতের বন্ধন ছাড়লেন না। নিজেকে সামলিয়ে শত্রু হাতে জড়িয়ে ধরলেন আমায়, যেন ছেড়ে দিলে আমি হারিয়ে যাব। কিছুক্ষণ কোনো কথা বললাম না দুজনেই। ওনার বুকে মাথা ঠেকিয়ে শুধু অনুভব করলাম মুহূর্তটাকে। মিনিট কয়েক বাদে আমি পূর্ণকে ছাড়লেও উনি ছাড়লেন না আমায়। তার হৃৎপিণ্ড প্রচন্ড জোরে ধুকধুক করছে, যেন ভীষণ ঘাবড়ে গিয়েছেন বা ভয় পেয়েছেন। অথচ ভয় তো আমার পাওয়ার কথা। ওনার এমন আচরণ দেখে আমি নিজের ভয়ের কথা ভুলে গেলাম। তার বুক থেকে মাথা তুলে মুখের দিকে চেয়ে বললাম, কি হয়েছে আপনার? এমন অস্থির হচ্ছেন কেন? প্লিজ শান্ত হন। কোথায় যাচ্ছিলে তুমি? আমায় হঠাৎ ছেড়ে দিয়ে থমকে উঠলেন পূর্ণ। যেই ধমকে হতবাক হয়ে গেলাম আমি। অবাক গলায় বললাম, কোথায় যাচ্ছিলাম মানে? আপনারা সবাই তো আমাকে ফেলে চলে গিয়েছিলেন।
বাসায় যাওয়ার জন্য সিএনজি খুঁজতে এসেছিলাম এদিকে। হোয়াট? তোমার কি মাথা খারাপ তুরফা? তুমি এটা ভাবলে কি করে যে তোমাকে একা রেখে চলে যাব আমি? রেগে গেলেন পূর্ণ। রাগের শিখায় ওনার চোখ জোড়া খানিকটা লালচে হয়ে গেছে। আমার ভ্রুদয় কুঞ্চিত হয়ে গেল, আমার ভ্রুদয় কুঞ্চিত হয়ে গেল ওনার কথায়। উনি আমাকে রেখে না গেলে তাকে দেখলাম না কেন ভেতরে? বিস্তৃত সুরে জিজ্ঞেস করলাম, আপনি তাহলে কোথায় গিয়েছিলেন এতক্ষণ? আমি তো গাড়িতে আপনার হাত ঘড়ি তো দেখেছি, স্পষ্ট মনে আছে আমার, ওইটা আপনি ছিলেন না? বলতে বলতে পূর্ণর হাত টেনে নিলাম আমি। ওনার হাত ফাঁকা দেখে গোল গোল চোখে তার মুখের দিকে তাকালাম। আমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে পূর্ণ দীর্ঘশ্বাস ফেলে বলল, আকাশ থেকে মনে হচ্ছিল বৃষ্টি আসতে পারে, তাই হাত ঘড়ি আর ফোন প্রান্তের কাছে দিয়ে এসেছি আমি। সব বন্ধুরা গাড়িতে গেলে লিমনের বাইকটা থেকে যেত, তাই আমি পরে ভাবলাম তোমাকে নিয়ে বাইকে বাসায় যাই। এজন্য ওদের গাড়িতে তুলে দিয়ে বাইক নিতে গিয়েছিলাম পার্কিং থেকে। ভেবেছিলাম বাইক রেস্টুরেন্টের সামনে এনে তারপর তোমাকে নিয়ে আসবো ভেতর থেকে, কিন্তু এরই মাঝে যে তুমি রেস্টুরেন্ট থেকে বের হয়ে এসব কাণ্ড করবে তা তো আমি জানতাম না। পূর্ণর কথা শুনে আকাশ থেকে পড়লাম আমি। উনি এত কিছু ভেবে রেখেছিলেন আমার বাসায় নিয়ে যাওয়ার জন্য, আর আমি ভাবলাম উনি আমাকে রেখে চলে গেছেন। নিজের উপর নিজে বিরক্ত হলাম। ওনার ভালোবাসাকে সন্দেহ করছিলাম আমি। কাচুমাচু মুখে তার পানে চেয়ে বললাম, সরি, আসলে রাইসাদের চলে যাওয়ার পর আমি না প্রান্ত ভাইয়ার হাত দেখে আপনি মনে করে ঘাবড়ে গিয়েছিলাম। ভয়ের চিন্তায় মাথায় কাজ করছিল না, তাই কি করব না করব ভাবতে ভাবতেই কি করবে না করবে ভাবতে ভাবতেই বেকুবের মতো এত রাতে মাঝ রাস্তায় সিএনজি খুঁজতে বেরিয়ে পড়লে তুমি, তাই তো? আবহাওয়ার ভাবসাব দেখছো তুমি, রাস্তাঘাটে এমন রাতে কেমন বিপদ হতে পারে তোমার আইডিয়া নেই? এত কেয়ারলেস কেন তুমি তুরফা? আমাকে কি তুমি শান্তিতে থাকতে দিবে না? আমার কথা শেষ না করতে চেঁচিয়ে উঠলেন পূর্ণ। যদিও ওনার কথায় যুক্তি আছে, আমার বোকামির জন্য একটু কথা প্রাপ্য। হঠাৎ ওনার এত বোকা খেয়ে মুখটা ভার হয়ে গেল আমার। চোখের কোটায় জমা হলো বিন্দু বিন্দু অভিমানী জল, যেগুলো কোনো মতে সামলিয়ে মাথা নিচু করে ছোট গলায় বললাম, আমি কি করব বুঝতে পারিনি, ভয়ে টেনশনে মাথা কাজ করছিল না আমার। কথার মাঝখানে আচমকা দুই গালে পূর্ণর হাতের স্পর্শ পেয়ে কেঁপে উঠলাম আমি। চোখ তুলে ওনার দিকে তাকাতেই দুজনের অক্ষিদ্বয় মিলিত হলো। পূর্ণের চোখে আকুলতা, নরম স্বরে বললেন, তুমি এমন করো কেন তুরপাখি? আমার কথা কি তুমি একবার ভাবো না? আজ যদি তোমাকে আমি ঠিক সময় খুঁজে না পেতাম তবে আমার কি হতো বলো? ওনার কোমল কণ্ঠে এমন কথা শুনে নিজেকে আর ধরে রাখতে পারলাম না আমি। ঝাঁপিয়ে পড়লাম তার বুকের মধ্যিখানে। চোখের পানিগুলো বাঁধ ভেঙে গড়িয়ে পড়লো আরো একবার। কাঁদতে কাঁদতেই বললাম, আমি সত্যি সরি। আমি ভেবেছিলাম সবার মতো আপনিও হয়তো আমায় ভুলে রেখে চলে গিয়েছেন এখানে। তোমার অনুপস্থিতিতেই তোমাকে ভুলতে পারিনি আমি, আর এখন তুমি আমার জীবনের অর্ধাংশ। তোমাকে কি ভুলে যাওয়ার সাধ্য আছে আমার? পূর্ণর মুখে এমন প্রণয় বার্তা শুনে কি বলবো আমি খুঁজে পেলাম না।
আজ ওনার কথায় আচরণে আমি ক্ষণে ক্ষণে স্পষ্ট প্রমাণ পাচ্ছি উনি আমায় ঠিক কতটা ভালোবাসেন। আনমনে প্রশ্ন এলো, আমি কি সত্যি তার এত ভালোবাসা পাওয়ার যোগ্য? মনের প্রশ্ন মনে থেকেই গেল, উত্তরটা পেলাম না। শুধু দৃঢ় করলাম হাতের বন্ধন, আরো শক্ত করে জড়িয়ে ধরলাম তাকে। এতে পূর্ণ মৃদু হাসলেন, যেন বুকটা হালকা কেঁপে উঠল আমার। আমার মুখটা হঠাৎ টেনে তুলে কপালে ভালোবাসার স্নিগ্ধ স্পর্শ এঁকে দিলেন উনি। যে স্পর্শের উষ্ণতা ছড়িয়ে পড়ল, যে স্পর্শের উষ্ণতা ছড়িয়ে পড়ল আমার সমগ্র চেতনা জুড়ে। তোমাকে একবার হারিয়ে বিরহের দাবানলে পুড়েছি আমি, পুনরায় হারানোর সামর্থ্য আমার নেই। কবে বুঝবে তুমি তুরপাখি? পূর্ণের কথায় অবশেষে চোখ বন্ধ করে ফেললাম আমি। মনে মনে উচ্চারিত হলো স্বীকারোক্তি, আমি আপনার ভালোবাসা বুঝেছি পূর্ণ, দেরিতে হলেও আমি আপনার চোখের ভাষা পড়তে শিখেছি। চোখ খুলে পূর্ণর দিকে তাকিয়ে নিঃশব্দে হাসলাম আমি। উনি কি বুঝলেন কে জানে, তবে বিনিময়ে তিনিও মৃদু হাসলেন। প্রায় সাথে সাথেই আকাশের বুক চিরে নেমে এলো এক পশলা স্নিগ্ধতার বৃষ্টি। বৃষ্টি নামতে দেখে আমি তড়িঘড়ি করে ওনার হাত টেনে ধরলাম। আগেরবার বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধিয়েছিলেন, এবারও যদি হয় রিস্ক নেওয়া যাবে না তো। আমাকে বেকুল হতে দেখে পূর্ণ দুষ্ট হেসে বললেন, এত বেকুল হয়েও না বৃষ্টিকন্যা, এ বৃষ্টি তো প্রেমের বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজলে জ্বর হয় না, এ বৃষ্টিতে শুধু প্রেম হয়, তোমার আমার বৃষ্টিময় প্রেম। পূর্ণর কথা লজ্জা পেলেও ওনার দিকে চোখ পাকিয়ে তাকালাম আমি। হুট করে যেন বেখেয়ালি মন বলে উঠল, আমাদের দুজনের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে বৃষ্টি। আমাদের প্রণয়নের সূচনা যেমন বৃষ্টি হয়েছিল, আমাদের প্রণয়নের পরিণতিও যেন বৃষ্টির দিনেই হয়। নির্জন রাস্তায় ছুটে চলেছে বাইক। বৃষ্টির বেগ কমেনি একটু, বরং সময়ের সাথে সাথে একটু করে বাড়ছে যেন। বেশ জোরেই বাইক চালাচ্ছেন পূর্ণ। ওনার শার্ট ভিজে গায়ের সাথে লেপ্টে গিয়েছে। সেই কাঁধে হাত রেখে নিঃশব্দে বসে আছি আমি। লুকিং গ্লাসে খানিকটা সময় পর পর চোখাচোখি হচ্ছে দুজনের। বলা বাহুল্য, ফাঁকা রাস্তায় এমন বৃষ্টিময় মুহূর্ত, ব্যাপারটা বেশ উপভোগ করছি আমরা। নীরবতা কাটিয়ে পূর্ণকে প্রশ্ন করলাম, আচ্ছা আপনি এই বৃষ্টির মধ্যে বাইকে কেন যেতে চাইলেন? দেখুন না, অযথাই ভিজে যাচ্ছি আমরা। আমাকে আপনার সাথে যদি যাওয়া লাগতো তবে আপনার বন্ধুদের গাড়িতে গেলেও তো পারতাম। আমার প্রশ্নে পূর্ণ ভ্রু কুঁচকালেন, যা বাইকের আয়নায় স্পষ্ট দেখতে পেলাম আমি। ব্যঙ্গাত্মক সুরে বললেন, ওদের সাথে এক গাড়িতে তুমি যেতে চাও? শুনলে না ওরা কেমন কথা বলছিল? রেস্টুরেন্টের এইটুকু শুনেই তো অস্বস্তিতে পড়েছিলে। একান্তে আমাকে ওরা কি সব বলেছে সেসব শুনলে তো নির্ঘাত অজ্ঞান হয়ে যেতে। যার জন্য করলাম চুরি সেই বলে চোর। দুনিয়া সত্যি নিষ্ঠুর, বুঝলে তুরফা? ঠোঁট বাঁকিয়ে বললেন উনি। ওনার কথা শুনে আমি কিছুটা লজ্জা পেলাম। আমি কি অত সব ভেবেছি নাকি? তাই কথা ঘোরানোর জন্য বললাম, তা না হয় বুঝলাম, কিন্তু আমি তো এমনিতেও রাইসাদের সাথে আমাদের গাড়িতে আসছিলাম তাই না? ওদের সাথে আসতাম না হয়, জায়গা তো ছিলই ওইখানে। আপনি হঠাৎ কেন আমার সাথে বাইকে যেতে চাইলেন? আমার এত প্রশ্নে পূর্ণ বেশ বিরক্ত হলেন বোধহয়। তীক্ষ্ণ চোখে আয়নায় আমার দিকে তাকিয়ে বললেন, কেন আমার সাথে বাইকে যেতে ভালো লাগছে না তোমার? গাড়িতে রায়হানের সাথে গেলে খুব ভালো লাগতো তাই না? ওনার কথায় ভেবাচাকা খেয়ে গেলাম আমি। এখানে রায়হান ভাইয়া কই থেকে আসলো?
ইতস্তত গলায় বললাম, রায়হান ভাই কি করেছেন? উনি তো যেতেই চাচ্ছিলেন না, পরে সবার কথায় রাজি হয়ে গেলেন আমাদের সাথে যাওয়ার জন্য। প্রান্ত ভাইয়া তো বলেছিলেন ওনাকে। আমি জানি তোমাকে আর বলতে হবে না। প্রান্তরও কি দরকার ছিল রায়হানকে তোমাদের গাড়িতে যাওয়ার কথা বলার? আমি বুঝি না। রায়হানের সাথে তোমাকে আমি যেতে দিব না। কেন দিবেন না? ওনার চোখে মুখে জেলাসি ছড়িয়ে আছে, যেটাকে একটু বাড়াতে ইচ্ছে করেই অবুঝের মতো প্রশ্ন করলাম আমি। পূর্ণ চোয়াল শক্ত করে বললেন, তুমি কি বোঝো না ও তোমাকে পছন্দ করে? অবশ্য বুঝবে কি করে, বোঝার জন্য মাথার ঘিলু থাকতে হয়, যেটা তোমার মাথায় নেই। আমার সাথে এতদিন একসাথে থেকে আমারটাই বোঝনি, আর তো রায়হানেরটা, স্টুপিড। একটু থেমে আবার বললেন, আজ তো তোমার জন্য বিরহের গানও গাইছিল। আমার এত রাগ হচ্ছিল না, শুধু নেহাত বন্ধু মহল সবাই ছিল সেখানে, আর রায়হান আমার পূর্ব পরিচিত, এর জন্য নিজেকে কন্ট্রোল করেছিলাম আমি, নয়তো অন্য কেউ আমার সামনে আমার বউয়ের জন্য গান গাইবে সেটা আমি মোটেও সহ্য করতাম না। কথাগুলো বলতে বলতে রাগের চোটে বাইকের স্পিড বাড়িয়ে দিলেন উনি। এখন ওনাকে আর রাগানো যাবে না, ঠান্ডা করতে হবে। তাই আমি ওনার কাঁধ থেকে হাত সরিয়ে তার কোমর ভালো করে জড়িয়ে ধরে কোমল কণ্ঠে বললাম, শান্ত হন আপনি। রায়হান ভাইয়া আমাকে বিয়ের আগে পছন্দ করলেও আমার মনে হয় এখন তার মনে এমন কিছু আছে। সবাই তো অতীত থাকে, তাই না? আর আপনি এত রেগে যাচ্ছেন কেন? আমার ভয় লাগছে, প্লিজ স্পিড একটু কমান। আমার নরম কথা ও আচরণে কাজ হলো বোধ হয়। পূর্ণ খানিকটা শান্ত হলেন, বাইকের স্পিড কমিয়ে দিলেন। পূর্ণ কিছুক্ষণ চুপ করে হঠাৎ অভিযোগ সুরে বললেন, আমি জানি রায়হান এখন মুভ অন করার চেষ্টা করছে, তোমাকে দেখেই ও এখন চোখ ফিরিয়ে নেয়, আমি খেয়াল করেছি। আর আমি এটাও জানি যে ও খারাপ ছেলে নয়, কিন্তু আমিও বা কি করবো বলো? তোমাকে আমি ছাড়া অন্য কেউ পছন্দ করে, তোমাকে নিয়ে অন্য কেউ ভাবে, এটা ভাবতেই আমার রাগ চলে আসে। আমি তখন নিজেকে কন্ট্রোল করতে পারিনি। তুমি আমার বউ, অন্য কেউ কেন তোমাকে পছন্দ করবে? এখানে যদি আমার রাগ আসে তবে সেটা কি আমার দোষ? তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্টটা এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে তোমার।